আমরা একটা মিনি স্টেডিয়ামের কথা মাননীয় মন্ত্রী মহোদয়কে বলেছি, উনি বলেছিল আমাদের কাছে তারাগড় মাঠটাকে আমরা সকলে চয়েস করছি, পছন্দ করছি, কিন্তু জায়গার সংকটের কারণে সংকলন হচ্ছে না, এই মাঠটা আমরা করতে পারিনি। আমরা বাইপাস অধিগ্রহণ করার জন্য চেষ্টা করছি, কিন্তু বাইপাস আপনি দেখবেন যে অধিগ্রহণ করলে জায়গার সর্বোচ্চ রেট আছে মনে করেন দশ লাখ টাকা কানি সর্বোচ্চ, কিন্তু শতক বিক্রি হয় দশ লাখ পনেরো লাখ টাকা। কিন্তু আমরা ইতিমধ্যে আরেকটি মাঠের সন্ধান পেয়েছি যেটা হেলিপ্যাড মাঠ। তো আমরা আশা করি যে সাতপাড়া যেটা হেলিপ্যাড মাঠ সেটা একটা মিনি স্টেডিয়াম করার জন্য আমরা চেষ্টা করব। আমি প্রথমে বলবো যে এই মাঠে কিন্তু আমাদের আমার উদ্যোগে, আমি ছিলাম ফ্রেন্ড ফ্রেন্ড সোশ্যাল অর্গানাইজেশনের সভাপতি, আমার উদ্যোগে জাতীয় পর্যায়ের টিম এই মাঠে অংশগ্রহণ করছে, খেলা মানে খেলেছে, আমরা দর্শক বা আখড়াবাসী সেটা উপভোগ করছি। আমরা মনে করি সেই তারই ধারাবাহিকতা আজকেরও আমি শুনেছি যে সমস্ত প্লেয়াররা এই মাঠে অংশগ্রহণ করেছে অনেক দামি দামি নামি দামি প্লেয়ার। আমরা আশা করবো সুন্দর একটি খেলা উপহার দিবে, আমাদের আখড়াবাসী যেন সেটা উপভোগ করতে পারে। আর একটি বিষয় যে খেলার মাঠের সম্বন্ধে যেটা বলছে, এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলছে যে সমস্ত আখড়াতে যে সমস্ত যে কটাই মাঠ অনুপযোগী আছে সেগুলি উপযোগী করে দেওয়ার জন্য, এটা যুব সমাজ খেলোয়াড়দের, আমরা কোনো ভেদাভেদ করে কথা বলবো না, আমরা বলবো আখড়াবাসীর জন্য। সে আখড়াবাসী আমরা দুসময় দেখেছি, আমরা দেখেছি যে আখড়াবাসী মাননীয় মন্ত্রী মহোদয় যখন নির্বাচন করে তখন দেখি যে দল বল নির্বিশেষে সকলে মাননীয় মন্ত্রী মহোদয়ের পক্ষে থাকে। সেই জন্য উনিও যখন উন্নয়ন করে তখন কিন্তু ভেদাভেদ করে নাই কে বিএনপি কে জাতীয় পার্টি জামাত, উনি সমস্ত জায়গায় উন্নয়ন করার চেষ্টা করে। আমি আশা করব যে মাননীয় মন্ত্রী মহোদয় দায়িত্ব নেওয়ার পর এই পর্যন্ত আমার জানা মতো অনেক মাটি উনি অনুদান দিয়েছে। অনেকেও তো বলে, অনেকে বলে না, দৃশ্যমান সবগুলি হয় নাই। আমি বলবো যে সমস্ত মাঠ এখনো অনুপযোগী, আমরা আশা করব, আমি সমীরকে বলবো, ছাত্রলীগের সভাপতি শাহাবুদ্দিন সাবলু এবং নয়ন সহ সমস্ত মাঠের একটি তালিকা করে মাননীয় মন্ত্রী মহোদয়ের বরাবরকে আবেদন করার জন্য এইগুলি দৃশ্যমান উন্নয়ন করে দেওয়া যাবে। আমরা যে সময় যে উন্নয়নটা করব, আশা করবো আগামী পঞ্চাশ বছর যেন এই মাঠে আর কোনো কাজ না করতে পারে, সেটা মাননীয় মন্ত্রী মহোদয় এইসব উন্নয়ন করতে আগ্রহ প্রকাশ করে। আমরা একটা মিনি স্টেডিয়ামের কথা মাননীয় মন্ত্রী মহোদয়কে বলেছি, উনি বলেছিল আমাদের কাছে তারাগড় মাঠটাকে আমরা সকলে চয়েস করছি, পছন্দ করছি, কিন্তু জায়গার সংকটের কারণে সংকলন হচ্ছে না, এই মাঠটা আমরা করতে পারিনি। আমরা বিকল্প মাঠ অন্য জায়গায় বিস্তৃতি ও বিকল্প মাঠের সন্ধানে আমরা আছি, কিন্তু আমরা ইতিমধ্যে আরেকটি মাঠের সন্ধান পেয়েছি যেটা হেলিপ্যাড মাঠ। এটাও যদি সকলের সম্মতি থাকে আমরা আশা করবো সেই মাঠটাও মিনি স্টেডিয়াম করার সুযোগ আছে। মাননীয় মন্ত্রী মহোদয় বারংবার আমাকে বলছে যে মাঠের ব্যবস্থা করো, আমরা বাইপাস অধিগ্রহণ করার জন্য চেষ্টা করছি, কিন্তু বাইপাস আপনি দেখবেন যে অধিগ্রহণ করলে জায়গার সর্বোচ্চ রেট আছে মনে করেন দশ লাখ টাকা কানি সর্বোচ্চ, কিন্তু শতক বিক্রি হয় দশ লাখ পনেরো লাখ টাকা। অধিগ্রহণ অধিগ্রহণ করলে আমাদের আখাউড়া যারা এই জায়গায় ক্রয় করছে তারা অনেক কষ্ট পাবে, দুঃখ পাবে। এই জন্য মাননীয় মন্ত্রী মহোদয় ওই জায়গাটা অধিগ্রহণ করতে চাচ্ছে না। মানুষ তো ওই যেই রেটে কিনছে সেই রেটটা ওনারা পাবে না, সেই জন্য এখানে করে নাই। তো আমরা আশা করি যে সাতপাড়া যেটা হেলিপ্যাড মাঠ, সেটা একটা মিনি স্টেডিয়াম করার জন্য আমরা চেষ্টা করছি। আমি।